আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা Makka Telecom এর মাধ্যমে কিভাবে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার চার্জ লাগবে না। সম্পূর্ণ ফ্রিতে Makka Telecom এর মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। সেটার জন্য কিভাবে কি করতে হবে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দেই। সেটার জন্য আপনারা সর্বপ্রথম আগে আপনার ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করে নেবেন। এখানে আপনার হচ্ছে এই যে ব্যাংক ব্যালেন্স, এই ব্যাংক ব্যালেন্স আগে টাকা অ্যাড করে নেবেন। তো ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করবেন কিভাবে আমি একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ধারণা দেই। এই যে অ্যাড ব্যালেন্সের ভিতরে যাবেন, গিয়ে এই যে ব্যাংক লেখা আছে এই ব্যাংকের উপরে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সটে ক্লিক করে ভিতরে এসে আপনার হচ্ছে এই যে ম্যানুয়াল অ্যাড ব্যালেন্স লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে কত টাকা অ্যাড করবেন সেই টাকার পরিমাণটা লিখবেন, লিখে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এরপর হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যে কোনো একটা বিকাশ, নগদ বা রকেট পার্সোনাল নাম্বার নিয়ে সেই নাম্বারে টাকা সেন্ড মানি করে দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। দেওয়ার পরে আমরা রিপ্লাই দেওয়ার পরে সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে এখানে বসিয়ে আপনি টাকা অ্যাড করবেন ব্যাংক ব্যালেন্সে। তো ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করার পরে এরপরে কিন্তু বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন, অন্যথায় ব্যাংক ব্যালেন্সে যদি টাকা না থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন না। এরপর হচ্ছে এখানে রিচার্জের উপর ক্লিক করে এই পেজে এসে এই যে বিল পে লেখা আছে, বিল পের উপরে ক্লিক করবেন। এরপরে এই যে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে বিল নাম্বার, বিল নাম্বারের জায়গায় আপনি কিভাবে বসাবেন আমি দেখাই। বিল নাম্বারের জায়গায় হচ্ছে আপনি এই যে বিদ্যুৎ বিলের যে কাগজ আছে, বিদ্যুৎ বিলের কাগজটা লক্ষ্য করেন, এই যে এখানে লেখা আছে এই যে গ্রাহক হিসাব নং বা গ্রাহক মিটার নং বা কিছু একটা যেটাই লেখা থাকুক না কেন, এইটা এই যে লেখা আছে গ্রাহক হিসাব নং, এখানে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারটা মূলত ওখানে লিখতে হবে। তো এখানে যে নাম্বারটা লেখা আছে এইটা হচ্ছে মিটার নং বা গ্রাহক হিসাব নং, এই নাম্বারটা হচ্ছে বা ওইটা বিল নাম্বার, ওই বিল নাম্বারটা হচ্ছে এখানে লিখতে হবে। তো এখানে বিল নাম্বারটা লিখতে হবে। তো এখানে বিল নাম্বারটা লিখতে হবে। এখন হচ্ছে বিল অ্যামাউন্ট, এখন এই বিলের পরিমাণটা কত সেই বিলের পরিমাণ লিখতে হবে। এখানে বিল অ্যামাউন্ট কত দেওয়া আছে দেখি। এই যে দেখেন, এই যে লেখা আছে প্রদেয় সর্বমোট বিল টাকা এই যে 999, এই মানে কত টাকা বিলের পরিমাণ কত সেই অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। এই 2 নাম্বার ঘরে এখানে লিখতে হবে বিল অ্যামাউন্ট। তো এখানে ধরেন আমি লিখে দিলাম 999।
এরপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার ওই বিলের কাগজে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইল নাম্বারটা যদি লিখতে পারেন তো লিখলেন। এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকে, এটা যদি লিখতে পারেন তো লিখে দিবেন, এটা না লিখতে পারলে সমস্যা নাই, এখানে আপনার যে কোনো একটা নাম্বার লিখে দিবেন। অর্থাৎ এখানে আপনি যে মোবাইল নাম্বারটি লিখে দিবেন, বিল পরিশোধ হওয়ার পরে ওই মোবাইল নাম্বারে একটা SMS যাবে, কনফার্মেশন SMS যাবে। এখানে আপনি যে কোনো মোবাইল নাম্বার লিখে দিতে পারেন। তো ধরেন এখানে আপনি আপনার যে কোনো একটা নাম্বার লিখে দিলেন, দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে নোটের জায়গায় আপনি হচ্ছে এখানে ধরেন এটা কোন জেলার বিল, বগুড়া জেলা বা যশোর জেলা, সরি মানে যে কোনো জেলা, যে জেলার বিল হোক না কেন সেই জেলা এখানে লিখে দিবেন। আর এখানে হচ্ছে এই যে মান্থ নেম লেখা আছে, মান্থ নেমের জায়গায় এই বিলটা কোন মাসের, অর্থাৎ এই যে বিলের কাগজে এই যে উপরের দিকে দেখেন এই যে এখানে লেখা আছে এই যে জানুয়ারি 2025, এই যে বিল মাস জানুয়ারি 2025, তো কোন মাসের বিল সেই বিলের মাসটা এখানে লিখে দিবেন। এই যে জানুয়ারি 2025 লিখলাম। আমি আবারও বলছি, এখানে বিল নাম্বারের জায়গায় বিল নাম্বার বসাবেন, মিটারের কাগজ থেকে দেখে অ্যামাউন্টের জায়গায় কত টাকা সেই টাকার পরিমাণ লিখবেন, মোবাইল নাম্বারের জায়গায় আপনার একটা মোবাইল নাম্বার লিখে দিবেন, বিল পরিশোধ হইলে ওই নাম্বারে কনফার্মেশন মেসেজ যাবে। আর নোটের জায়গায় এখানে হয়তো আপনি এই বিলটা কোন জেলার সেই জেলার নাম লিখে দিলেন। আর হচ্ছে এই মান্থ নেমের জায়গায় এটা কোন মাসের বিল সেই বিলের মাসটা অবশ্যই উল্লেখ করতে হবে। করার পরে এখানে হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন এই যে 999 টাকা অ্যামাউন্ট, এখানে কস্টও 999, এক টাকাও কিন্তু আমরা বেশি কাটতেছি না। অন্যান্য প্রত্যেকটা টেলিকমে আপনি বিল পেমেন্ট করতে গেলে টাকা কাটবে, কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা এক টাকাও কাটতেছি না, সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনার Makka Telecom অ্যাপসের পিন লিখবেন। পিন লিখে এরপর হচ্ছে আপনার এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে এটা যে কোনো সময় এটা সাকসেসফুল হয়ে যাবে। এটা আসলে ম্যানুয়ালভাবে সাকসেস করতে হয় আমাদেরকে, তাই এটা একটু সময় নিতে হয়, আমরা ফ্রি টাইমে এটা করে দেই। তো ধরেন আপনি সকাল 9টার সময় পে করছেন, রাত 8টা 8:30 বেজে গেছে, তারপরে ওয়েটিং আছে, পে হয় নাই, টেনশনের কোনো কারণ নাই। রাত 9টার পরে অবশ্যই পে হয়ে যাবে। আপনি যে দিন পরিশোধ করবেন ওই দিন সারাদিনে যদি এইটা কনফার্মেশন মেসেজ আপনি না পান বা সাকসেসফুল না হয়, টেনশনের কোনো কারণ নাই, রাত 9টার পরে অবশ্যই সাকসেসফুল হবে। তো এটা আপনি হিস্টোরি দেখতে পাবেন, এই যে হিস্টোরির উপর ক্লিক করে এরপর হচ্ছে যে সরি এই যে বিল পের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে যে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এখানে এই যে এরকম ওয়েটিং দেখতে পাচ্ছেন, এটা ওয়েটিং এ আছে, যে কোনো সময় সাকসেস হবে। যখন সাকসেস হবে তখন এই যে এরকম কমপ্লিট লেখা আসবে।
যখন সাকসেস হবে তখন হচ্ছে এরকম কমপ্লিট লেখা আসবে। তো কমপ্লিট লেখা আসলে আপনার যে মোবাইল নাম্বার বসাইছিলেন সেই মোবাইল নাম্বারও কনফার্মেশন SMS চলে যাবে। তো ঠিক এইভাবেই আপনারা Makka Telecom থেকে সম্পূর্ণ ফ্রিতে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।